আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা যে কিছুদিন ধরে ধানের মাদারগুলো তৈরি করতেছি, এগুলোতে মাইসিলিয়াম রান করা শুরু করে দিয়েছে। মাইসিলিয়াম রান করা বলতে হচ্ছে এগুলার প্রায় 50% সাদা হয়ে গেছে, প্রায় মাইসিলিয়াম রান হয়ে গেছে। যেমন এই যে এগুলো দেখাইতেছি, দেখেন এগুলো কিন্তু সাদা হয়ে যেতেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এগুলো রেডি হয়ে যাবে। আবার এইখানে একটা আছে, এইখানে এটা হলো দুই একদিন পরে তৈরি করছি, এটাও শুরু হয়ে গেছে মাইসিলিয়াম। এই দেখেন এটাও সাদা হওয়া শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এগুলো সম্পূর্ণ রেডি হয়ে যাবে। যে আমি এটা দেখাই আপনাকে, এই দেখেন এটা কিন্তু পুরাপুরি সাদা হয়ে গেছে, মানে এটা প্রায় সাদা হয়ে গেছে। এটা আর কিছু দু একদিনের মধ্যে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করার জন্য উপযোগী হয়ে যাবে এটা, যেটা আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের অশেষ নেয়ামত। তো আমাদের খামারে সব সময় আমরা চেষ্টা করি হাই কোয়ালিটির ধানের মাদারটা তৈরি করা, কারণ মাদার যদি ভালো হয় মাদারের ফলনটাও কিন্তু ভালো বেশি আসে। আপনার মাদারে যদি সমস্যা থাকে, মাদারে যদি শক্তি কম থাকে, তাহলে কিন্তু আপনি যে খড়ের সিলিন্ডারগুলো তৈরি করবেন ওইগুলাতে ফলনও আসবে কম। আর ফলনটা কম আসলে আপনি এভাবেই এই মাশরুমের যে খরচ আছে খরচ, তারপরে আপনার নিজের যে পরিশ্রম, এগুলো কিন্তু ওঠে না। তার জন্য আমরা সবসময় চেষ্টা করি, চেষ্টা করবেন আপনারা যে ভালো মানের মাদার দিয়ে খড়ের সিলিন্ডারগুলো তৈরি করতে। আর যদি ভালো মানের খড়ের সিলিন্ডার দিয়ে তৈরি মাদার দিয়ে আপনি খড়ের সিলিন্ডার তৈরি করবেন, দেখবেন আপনার অর্ধেক কাজই আগাই গেছে। কারণ মাদারটা ভালো হলে আপনার খড়ের সিলিন্ডারটা নষ্ট হয় না এবং সহজে আপনার খামারে কোনো ধরনের গ্রিন মোল, ব্ল্যাক মোল এগুলো আক্রমণ করে না, যেটা একটা খুবই ভালো একটা দিক মাদার ভালো হইলে। আর যে মাদারে যদি সমস্যা থাকে বা মাদারে যে গ্রিন মোল থাকে, তাহলে যদি আপনি যে ওই গ্রিন মোল সহ ওই যে খড়ের সিলিন্ডার তৈরি করেন, আপনি দেখবেন যে পুরা প্যাকেটটাই নষ্ট হয়ে গেছে, এমনকি আপনার পুরো খামারেই গ্রিন মোল চলে আসতে পারে, যেটা একটা খুবই একটা সমস্যাজনক একটা জিনিস, যে একটা খামারিকে ধ্বংস করার জন্য ওই যে গ্রিন মোলই যথেষ্ট খামার। কারণ আপনার পুরো খামার যে যদি গ্রিন মোল ধরে যায়, আপনার কোনো মাশরুমই আসবে না, পুরো খামার নষ্ট হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের একটা মাদার ইউজ করা, ভালো মানের মাদার দিয়ে আছে খড়ের সিলিন্ডারগুলো তৈরি করা। আর সবসময় চেষ্টা করবেন খামারে ঢোকার সময় হাতে পায়ে স্যাভলন পানি স্প্রে করে প্রবেশ করা, কারণ আপনার মাধ্যমেই কিন্তু খামারের মধ্যে গ্রিন মোল, ব্ল্যাক মোল এগুলো ছড়ায়। তো সবসময় চেষ্টা করবেন সুরক্ষিত থাকার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ধানের মাদারগুলো রেডি হয়ে গেছে, আমরা কিছুদিনের মধ্যে খড়ের সিলিন্ডার তৈরি করা শুরু করব। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।